মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ তৃতীয় বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। গত দুই বছরের এই পথচলায় ছিল সংগ্রাম, শিখন আর অগণিত ভালোবাসার গল্প। এই দুই বছরে খবরের কাগজ দেশের নানা প্রান্তের মানুষের গল্প তুলে ধরেছে,
যখন তোমার স্বপ্নের রং হয়ে
অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেছে এবং নতুন প্রজন্মের সাংবাদিকদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। পাঠকের আস্থা, লেখক আর প্রতিবেদন, এই তিন শক্তি আমাদের এগিয়ে নিয়ে চলেছে। আমরা জানি আমাদের পথ আরো দীর্ঘ। ডিজিটাল যুগের চ্যালেঞ্জ, তথ্যের বন্যা আর সত্যকে বিকৃত করার প্রবণতা, এসবের মাঝে আমাদের দায়িত্ব আরো বেড়েছে।
যখন তোমার স্বপ্নের রং হয়ে
আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী দিনগুলোতে আরো নির্ভরযোগ্য, নিরপেক্ষ ও মানবিক সাংবাদিকতা উপহার দেব। শেষে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের পাঠক, সহকর্মী ও বিজ্ঞাপনদাতা শুভাকাঙ্ক্ষীদের প্রতি। আপনাদের ভালোবাসা ও আস্থা আমাদের সবচেয়ে বড় পুঁজি।
যখন তোমার স্বপ্নের রং হয়ে।
চলুন খবরের কাগজের পাশ থেকে সত্যের পথে, দায়িত্বের পথে একসঙ্গে এগিয়ে যাই।